হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bong_Ranajit. আজ আমাদের শান্তিনিকেতনের দ্বিতীয় দিন। ভোরের আলোয় যখন রবি ঠাকুরের এই প্রিয় ভূমিতে পাখির ডাক আর হালকা বাতাস মিশে যাচ্ছে, আমরা তখনই তৈরি হয়ে গেছি শান্তিনিকেতনের বাকি দর্শনীয় জায়গাগুলি ঘুরে দেখার জন্য। আজকের দিনটা হবে নতুন অভিজ্ঞতা, নতুন গল্পে ভরপুর। তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করে দিও, আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও, যাতে তারাও আমার চ্যানেলের মাধ্যমে দেখতে পারে এই শান্ত কবিতাময় শান্তিনিকেতনকে।
এরপর আমরা আবার আমাদের টোটো দাদার সঙ্গে বেরিয়ে পড়লাম শান্তিনিকেতনের বাকি দর্শনীয় জায়গাগুলো ঘুরে দেখার জন্য। সকালের নরম রোদে পথের দুধারে সাজানো গ্রামীণ দৃশ্য যেন চোখ জুড়িয়ে দিচ্ছিল। কোথাও ধান খেতে সবুজ চাদর, কোথাও তালগাছের ফাঁক দিয়ে উঁকি মারা নীল আকাশ, আর মাঝে মাঝে হালকা বাতাসে উড়ে আসা ফুলের গন্ধ। সব মিলিয়ে যেন রবি ঠাকুরের কোনো কবিতার পাতার ভেতর দিয়ে আমরা চলেছি। টোটো চলার সাথে সাথে চারপাশে সেই শান্ত সৌন্দর্য মন ছুঁয়ে যাচ্ছিল। রাস্তার ধারে দেখা মিলল গ্রামীণ মানুষের হাসি মুখ, ছোট ছোট দোকানে বসে চা খাওয়া পথচারী আর স্কুলের ইউনিফর্ম পরা কয়েকজন বাচ্চা, যেন এক সহজ সুন্দর জীবনচিত্র। সত্যি বলতে শান্তিনিকেতনের এই পথ চলার মাঝেই লুকিয়ে আছে এক অন্যরকম আর শান্তি, এক কবিতার মতো অনুভূতি, যা শব্দে প্রকাশ করা যায় না, শুধু চোখে দেখা যায়, মনে অনুভব করা যায়।
এই মনোরম প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম আমাদের ডে 2 এর প্রথম গন্তব্যে, কংকালীতলা কালীমায়ের মন্দিরে। চারপাশে গাছের ফাঁক দিয়ে আসা হালকা রোদ, পাখির ডাক আর টোটোর মৃদু চলার শব্দ সব মিলিয়ে একটা শান্ত পবিত্র আবহ তৈরি করেছিল। মনে হচ্ছিল প্রকৃতি নিজেই যেন আমাদের পথ দেখিয়ে নিয়ে এসেছে এই শক্তিপীঠের দ্বার প্রান্তে। মন্দিরে ঢোকার আগেই রাস্তার দুপাশে দেখা মিলল অসংখ্য দোকানের, যেখানে সাজানো রয়েছে নানা রকমের পুজোর ডালা আর উপকরণ। প্রতিটি দোকানে রঙিন ফুল, ধূপ, প্রদীপ আর পাতা দিয়ে সাজানো ডালাগুলো দেখতে সত্যিই দারুণ লাগছিল। এখান থেকেই ভক্তরা নিজেদের পছন্দ মতো পুজোর ডালা কিনে মায়ের আরাধনায় অংশ নেন। আমরাও থামলাম এক দোকানের সামনে, আর সেখান থেকে আমাদের পুজোর ডালা নিয়ে নিলাম মায়ের পুজো দেওয়ার জন্য। এরপর আমরা আমাদের পুজোর ডালা হাতে নিয়ে এগিয়ে চললাম মায়ের মন্দিরের দিকে। ধীরে ধীরে যখন সামনে পৌঁছালাম, চোখে পড়লো এক বিশাল তোরণদ্বার। তাতে লেখা আছে জয় মা কঙ্কালী। সেই লেখা দেখেই মন ভরে গেল এক অদ্ভুত ভক্তিতে। ঠিক সেই মুহূর্তে মনে হচ্ছিল মা যেন দূর থেকে আমাদের আগমন টের পেয়ে আশীর্বাদের হাত বাড়িয়ে দিয়েছেন। আর এই তোরণ পার করলেই সামনে উন্মোচিত হলো সেই পবিত্র স্থান, কংকালীতলা কালীমায়ের মন্দির। পশ্চিমবঙ্গের Birbhum জেলার কংকালীতলা কালী মন্দির একটি অত্যন্ত পবিত্র স্থান এবং এটি 51টি শক্তিপীঠের মধ্যে অন্যতম। এই মন্দিরের ইতিহাস মূলত হিন্দু পুরাণ ও সতী দেবীর পৌরাণিক কাহিনীর সাথে জড়িত। পৌরাণিক কাহিনী অনুসারে রাজা দক্ষ একটি বিশাল যজ্ঞের আয়োজন করেন, কিন্তু ইচ্ছাকৃতভাবে তার জামাতা ভগবান শিব এবং কন্যা সতীকে আমন্ত্রণ জানাননি। সতী বিনা আমন্ত্রণে যজ্ঞস্থলে গেলে দক্ষ তাকে এবং শিবকে অপমান করেন। এই অপমান সহ্য করতে না পেরে সতী যজ্ঞের আগুনে আত্মাহুতি দেন। সতীর মৃত্যুর পর শোকার্ত ভগবান শিব তার মৃতদেহ কাঁধে নিয়ে ধ্বংসের তাণ্ডব নৃত্য শুরু করেন। বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করার জন্য ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহকে 51টি খণ্ডে বিভক্ত করেন। এই দেহের অংশগুলি পৃথিবীর বিভিন্ন স্থানে পতিত হয় এবং সেই স্থানগুলি শক্তিপীঠ হিসাবে পরিচিতি লাভ করে।
বিশ্বাস করা হয় যে সতীর দেহের কঙ্কাল কোমর বা পেলভিস অংশ এই স্থানে পড়েছিল। কঙ্কাল শব্দটি থেকেই এই স্থানের নাম হয়েছে কংকালীতলা। সতীর দেহের অংশ পতনের প্রচণ্ড আঘাতে মাটিতে একটি গভীর খাদ বা কুণ্ড তৈরি হয়, যা পরবর্তীতে জলে পড়ে যায়। এই পবিত্র কুণ্ডটি আজও মন্দিরের পাশে বিদ্যমান এবং ভক্তদের বিশ্বাস যে দেবীর আসল দেহাংশ এই কুণ্ডের নিচেই রয়েছে। কংকালীতলা মন্দিরে কোনো প্রথাগত মূর্তি নেই, বরং কুণ্ডের পাশে একটি বেদিতে দেবীর একটি প্রতিকৃতি বা ছবি পূজা করা হয়। এখানে দেবীর শক্তি দেবগর্ভা এবং ভৈরব রুরু নামে পূজিত হন। কথিত আছে, প্রচণ্ড গরমেও মন্দিরে এই পবিত্র কুণ্ডের জল কখনো শুকিয়ে যায় না। অনেকে বিশ্বাস করেন এই কুণ্ডের জল কাশীর মণিকর্ণিকা ঘাটের জলের সাথে আভ্যন্তরীণভাবে সংযুক্ত। এই স্থানটি গুপ্ততন্ত্র সাধনার জন্য প্রসিদ্ধ এবং কালী পূজার সময় এখানে জাঁকজমকপূর্ণ উৎসব হয়। মন্দিরটি নির্মাণের সঠিক তারিখ জানা না গেলেও এটি বহু শতাব্দী ধরে একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসেবে ভক্তদের কাছে পূজিত হয়। আজ মন্দিরে ভক্তদের ভিড় উপচে পড়ছে। সকাল থেকেই অনেকে পুজো দিতে এসেছেন, তাই মায়ের দর্শনের জন্য লম্বা লাইন পড়ে গেছে। আমরাও তাড়াতাড়ি করে আমাদের পূজার ডালা হাতে নিয়ে সেই লাইনে দাঁড়িয়ে পড়লাম। চারপাশে জয় মা কঙ্কালী ধ্বনিতে মুখরিত পরিবেশ, ধূপের গন্ধ আর ঘণ্টার ধ্বনিতে যেন এক ভক্তিময় আবহ ছড়িয়ে পড়েছে। এটা হলো মায়ের মূল মন্দির, আর এখানে গর্ভগৃহের ভেতরে ক্যামেরা সম্পূর্ণভাবে নিষিদ্ধ, তাই তোমাদের ভেতরের দৃশ্যটা দেখাতে পারলাম না। তবে সেই মুহূর্তটা মন দিয়ে অনুভব করছি। কিছুক্ষণ অপেক্ষার পর অবশেষে আমরাও প্রবেশ করলাম মায়ের মূল গর্ভগৃহে। শান্তভাবে পুজো দিলাম, অঞ্জলি দিলাম, আর সত্যি বলতে সেই মুহূর্তে মনটা ভরে গেল ভক্তি আর প্রশান্তিতে। মনে হচ্ছিল মা যেন নিজে আমাদের আশীর্বাদ করছেন তার স্নেহ ভরা দৃষ্টিতে। আমাদের পুজো দেওয়া সম্পূর্ণ হলো। এবার আমরা চললাম মায়ের সেই পূর্ণ পুকুরের দিকে, যেখানে আজও মায়ের কঙ্কাল জলরাশির তলে স্থাপন আছে। পুকুরের পাশে দাঁড়ালেই বোঝা যায় এই জায়গার ইতিহাস ও আধ্যাত্মিকতা কতটা গভীর। জলের শান্ত ঢেউ, চারপাশের পরিবেশ সব মিলিয়ে মনে হয় এখানে দাঁড়িয়েই মন শান্ত হয়ে যায়। তবে হ্যাঁ, এইটাই সেই পুণ্য পুকুর যেখানে বহু বছর ধরে ভক্তরা মায়ের স্মৃতিকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা, মন্দিরের ভেতরে ধূপ ও মোমবাতি জ্বালানো সম্পূর্ণ নিষিদ্ধ। তাই পুজো দিতে হলে সকল ভক্তকে পূর্ণ স্নানে এসে মোম ও ধূপ দিয়ে মায়ের আরতি করতে হয়।
আমরা সবাই সেই নিয়ম মেনে পূর্ণস্থানে দাঁড়ালাম, মোমবাতি জ্বালালাম, ধূপ দিয়ে মায়ের প্রতি আমাদের প্রণাম ও আরতি নিবেদন করলাম, মন দিয়ে মায়ের কাছে আমাদের আশা, প্রার্থনা এবং ধন্যবাদ জানালাম। এই মুহূর্তে সত্যিই মনে হলো মায়ের আশীর্বাদ আমাদের চারপাশে ছড়িয়ে পড়ছে, আর ভেতরটা ভরে গেল এক অদ্ভুত শান্তি ও ভক্তিতে। আর এই মন্দির চত্বরটা বেশ বড় এবং অপূর্বভাবে সাজানো। চারদিকে বিশাল বিশাল গাছপালার ছায়া, ঠান্ডা বাতাসের ছোঁয়া আর ভক্তদের আনাগোনায় পুরো পরিবেশটা এক অনন্য শান্তির অনুভূতি তৈরি করে। মন্দিরের আঙিনার ভেতরে দেখা গেল ছোট ছোট দোকান, যেখানে এখানকার স্থানীয় মানুষজন তাদের তৈরি নানা জিনিস বিক্রি করছেন। ঐতিহ্যবাহী জামা কাপড়, বাঁশ বেতের ঝুড়ি, মাটির পুতুল আর নানা ধরনের হস্তশিল্পের সামগ্রী। প্রতিটি জিনিসের মধ্যেই মিশে আছে এই মাটির গন্ধ, এই অঞ্চলের সংস্কৃতির ছাপ। ঠিক তখনই চোখে পড়ল কয়েকজন স্থানীয় শিল্পী মন্দির প্রাঙ্গণের এক কোণে লোকনৃত্য পরিবেশন করছেন। ধামসা মাদলের তালে তালে তাদের পা দুলছে, আর সেই সুরে অনেক দর্শনার্থীও যোগ দিয়েছেন আনন্দে। সবাই মিলে নাচছে, হাসছে, যেন এক উৎসবের পরিবেশ সৃষ্টি হয়েছে পুরো চত্বরে। সত্যি দৃশ্যটা ছিল অবিস্মরণীয়। ভক্তি, সংস্কৃতি আর আনন্দ তিনটিই এখানে একসাথে মিশে গেছে এক অপূর্ব মুহূর্তে। মন্দির চত্বরের একপাশে রয়েছে এক বিশাল বটবৃক্ষ, বহু পুরনো আর অনেক বড়। গাছটার চারপাশে দেখা গেল অসংখ্য রঙিন ওড়না, সুতো আর কাপড় বাঁধা। স্থানীয়রা বলেন, এই বটগাছেই মানুষ তাদের মনের বাসনা মায়ের কাছে জানিয়ে একটি ওড়না বা ঢিল বেঁধে রাখেন। কেউ চায় শান্তি, কেউ চায় সুস্থতা, কেউ আবার প্রিয়জনের মঙ্গল। আর সেই সব আশা প্রার্থনাগুলো এই গাছের পাতায় পাতায় জড়িয়ে আছে যেন। একে অনেকে মানত গাছ বলেও ডাকেন। এই গাছটার ঠিক পাশেই রয়েছে একটি ছোট ঘরের মতো স্থান, যেখানে কঙ্কালী মায়ের একটি সুন্দর ছবি স্থাপন করা আছে। তার একদম পাশে রয়েছে শিবের একটি স্থান, যেখানে দেখা যায় ভক্তরা একে একে শিব ঠাকুরের মাথায় জল ঢালছেন। চারপাশে ভেসে আসছে মন্ত্রপাঠের সুর, ধূপের গন্ধ আর ঘন্টার মিষ্টি শব্দ। মন্দিরের এই দিকটায় রয়েছে ভোগ রান্নার ঘর, যেখানে প্রতিদিন মা কঙ্কালীর জন্য ভক্তদের হাতে রান্না হয় নানা রকম প্রসাদ। ভেতর থেকে ভেসে আসা ধোঁয়া আর ঘিয়ের গন্ধে পুরো পরিবেশটা যেন আরও পবিত্র মনে হচ্ছিল।
আর এই রান্নাঘরের ঠিক পাশ দিয়ে হেঁটে এগিয়ে গেলেই দেখা যায় শান্ত প্রশান্ত কোপাই নদী। গতকাল রাতে আমরা কোপাই নদীর অন্য ধারে গিয়েছিলাম, কিন্তু তখন অন্ধকার নেমে আসায় তোমাদের ঠিকভাবে কিছু দেখাতে পারিনি। আজ সকালে সূর্যের আলোয় কোপাই নদীর সেই রূপ সত্যিই মন ছুঁয়ে যাওয়ার মতো। নদীর ধারে হালকা ঠান্ডা হাওয়া, নীলাভ আকাশ, দূরে গাছের সারি আর পাখির ডাক, সব মিলিয়ে এক অদ্ভুত প্রশান্ত পরিবেশ। আমরা এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এখানেই প্রতিদিন সন্ধেবেলায় হয় গঙ্গা আরতি। তখন এই নদী তীর আলোয় আলোকিত হয়ে ওঠে আর ঘণ্টার শব্দে পুরো পরিবেশটা ভরে যায় এক অনন্য ভক্তিময় আবহে। সত্যি সকাল কিংবা সন্ধ্যা, কোপাই নদীর এই সৌন্দর্য বারবার মনকে টেনে আনে। আর এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে আরও কয়েকটি ছোট মন্দির। চলো এবার তোমাদের একটু ঘুরিয়ে নিই সেই সব মন্দিরের চারপাশ। এখানে দেখলেই চোখে পড়বে কোথাও মহাদেবের দেবতা বিরাজমান, কোথাও প্রভু শ্রী হনুমানজি, আবার কোথাও দেখা যায় নাগা বাবা। প্রতিটি মন্দিরই স্থানীয় মানুষদের ভক্তি আর আধ্যাত্মিকতার চিহ্ন বহন করছে। প্রতিটি মন্দিরের চারপাশ সাজানো রয়েছে ফুল, প্রদীপ, ধূপ এবং ছোট ছোট উপাসনা সামগ্রী দিয়ে। মনে হয় এই কয়েকটি মন্দির একসাথে মিলিয়ে একটি ছোট কিন্তু প্রাণবন্ত আধ্যাত্মিক জগৎ সৃষ্টি করেছে। সত্যি এইসব মন্দির ঘুরে দেখলেই বোঝা যায় কতটা সংস্কৃতি, ভক্তি আর বিশ্বাস এখানে মিলেমিশে একাকার হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল 51 সতীপীঠের এক পীঠ কংকালীতলা মন্দির দর্শনের অভিজ্ঞতা। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পরে শান্তিনিকেতন ভ্রমণ পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে খুব শিগগির। ততদিন পর্যন্ত মায়ের আশীর্বাদে সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।